একসাথে হাঁড়ি ভর্তি কোরবানির মাংস আমি আমার মায়ের রেসিপিতে যেভাবে রান্না করলাম তার পুরোটাই থাকছে এই ভিডিওতে। এখানে প্রায় 5 কেজি পরিমাণ চর্বি হাড় মাংস আছে। তো এগুলোকে খুব ভালোভাবে এখন ধুয়ে নিব। এইমাত্র কেটে আগে দিয়ে গিয়েছে রান্না করার জন্য। তো এখানে মাংসটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর মাংসতে তো চর্বির পরিমাণ অনেক বেশি মনে হচ্ছে, ধুতে ধুতে হাতে একদম চর্বি লেগে যাচ্ছিল। তো আমি এটাকে প্রায় 4-5টা ধোয়া দিয়ে নিব। তো এখানে প্রথমেই মাংসগুলোকে ধুয়ে নিচ্ছি। আর আমি আমার আম্মাকে দেখতাম কোরবানির মাংস যেভাবে পিচ করে দেয় সেভাবেই কিন্তু বড় টুকরো করে রান্না করতো। তো আমি এগুলোকে আর ছোট টুকরা করে নিই, এভাবে বড় টুকরা করেই রান্না করব। আমার মাও এভাবে করতো। তো আজকের কোরবানির মাংসটা আমি আমার মায়ের পদ্ধতিতেই রান্না করছি। তো এখানে এই তো লাস্ট ধোয়াটা নিয়ে নিলাম। সবগুলো মাংস ধোয়া হয়ে গিয়েছে। এখন সবগুলো মাংস একত্রে আমি সব মশলা দিয়ে মাখিয়ে নেব। কোরবানির মাংস হোক আর বেশি মাংসই হোক না কেন, এভাবে মাখিয়ে ঝুঁকিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাণ করে, প্রায় লবণ দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ পরিমাণ মতো দিয়ে দিলাম আর কি। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি কারণ বাচ্চারা ঝালটা একটু কম খায় সেজন্য। তারপর হচ্ছে এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তারপর আমি ওই যে আরেকটা তাক আছে সেখান থেকে নিয়ে এনে এনে দিচ্ছি। জিরা গুঁড়ো দিয়ে দিলাম, টেলে নেওয়া জিরা গুঁড়া। তারপর দিয়ে দিব এখানে আমার স্পেশাল বানানো শাহি গরম মশলা গুঁড়া, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব প্রায় অনেকগুলাই আর কি, মেপে তো আর বলিনি, 5 কেজি পরিমাণ হিসেবে যতটুকু লেগেছে তাই দিয়েছি। এখানে কিছু গোটা গরম মশলাও দিয়ে দিচ্ছি। যেহেতু মায়ের রেসিপিতে রান্না করছি সেভাবেই চেষ্টা করছি আর কি রান্না করার। আমার মা তো আর বেঁচে নেই, তবে চেষ্টা করি মায়ের মতো করে রান্না করার। আলহামদুলিল্লাহ সবাই খেয়েও বলে যে টেস্টি হয়েছে। তারপর এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেলে কোরবানির মাংসটা রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। আপনারাও একদিন সরিষার তেল দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, মাংসটা আসলেই টেস্ট অন্যরকম হয়। তো এই তো এখন হচ্ছে সবগুলো মাংস একত্রে মশলার সাথে মেশানো। এই জিনিসটা আমার কাছে খুবই টাফ মনে হয়। খুবই ধৈর্য সহকারে আস্তে ধীরে এভাবে মাখিয়ে নিয়েছি খুব ভালোভাবে। তো এখানে মাখানো মাংসটা দেখেই খেয়ে নিতে ইচ্ছে করছে। দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে। তো এখানে বড় হাঁড়িটা আমি এখন বিসমিল্লাহ বলে চুলার মধ্যে চাপিয়ে দিলাম। তারপর এই তো একটু পরপর নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি কোনো প্রকার পানি দেইনি। কোরবানির মাংস থেকে কিন্তু অনেক পানি উঠে যাবে আর সেটা দিয়ে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো একটু পরপর নাড়াচাড়া করছিলাম আমি, যেহেতু বড় হাঁড়ি বেশি মাংস যদি তলানিতে লেগে যায়। তো আপনারা কে কতটুকু পরিমাণে কোরবানির মাংস রান্না করলেন আর খেয়ে কি অবস্থা কোরবানির মাংস অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার রান্নাটাও কেমন হচ্ছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো এখানে দেখেন কতটা পানি উঠে চলে এসেছে। এভাবেই কিন্তু কোরবানির মাংসটা আমি রান্না করে নিয়েছি। কালারটা জাস্ট ওয়াও এসেছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার আজকের কোরবানির মাংস রান্নার ভিডিও। সাথে কিছু গরুর মাংসের কোয়াবও করেছিলাম, মাংসটাকে এখানে ভেজে নিয়ে তুলে রেখেছিলাম, এটা দিয়ে পরবর্তীতে বিভিন্ন নাস্তার আইটেম বানানো যায়। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন।